আগে সেদিন যে বিউটি পার্লার খেয়ে আনো,
হ্যাঁ
ওই দেখিস বিউটি পার্লার কোন কি খায়?
তুই বললার খাইছে
বিউটি পার্লার গেছিল তুই,
সেই জন্য সবাই বোকায় বলে মুই বলে সেই সুন্দরী।
তোরই তো
দেখ তো তুই তো সুন্দরী।
ম্যাডাম।
মনার বাপ কোথায়?
হ্যাঁ কি কি ওটা শুকাস, মুই শুকাছু তুই মোটা হসি।
মনার বাপ আছেন তো মা? শুকাইছেন কেন?
এই বেড়ি শুনি
খবরদার খবরদার অত হাত দিবেন না, কয়া দিলুম।
এই
কেন কি লাগাইছে?
দেখলু
আহ ওরা ওস তো ওখানে উঠে এলাম, ভালো না গেছে। আমি আর না দেখিম আরে বেশ থাকতো দেখে দেবো তা না উনি না ভালোই না কই টই তারপর দেখে দেবো।
ওর এই ভাতার গুলোর জন্য তো খাবার জিনিস ধরে এসেছি,
কি?
হ্যাঁ দে
মানে খয়া দাম।
শোন, আচ্ছা হোক, ভাতার গুলো না জিলে খেয়া বাঁচি চলে খোয়া খোয়াটা তোর যদি খাবার মনে হচ্ছে মুখ কোষ।
আ মিন্টু জিন্টু আ
মোবাইল মুই না ধান দেখে না মুই দিছু বসে মোবাইল ধরে কই না।
এই বেটি কানা আ আ আর মুড়ি খেয়া দে তোমার মুখ খুলিয়া দিলে কানত
এই কানি
দেখো কেমন অবস্থা, ভালো লাগে কত খা, জানিস তিন দিন থেকে না খেয়ে আসিস, আও না করে মাও না করে।
শোন, তুই এমন জায়গা তুই খাবার দিবেন নেছিস, ঠোঁটও তো পারে না মুখও তো পারে না।
কি ওটা হ্যাঁ করছি
উঠে আবার করছি পকড় যা করছি।
দেখ তো কেমন, তোমার জানি না তো সমস্যা তো।
ওকে জানি না তো
হ্যাঁ তোমার না দেখে দিবেন না।
তা এখন নারী কেন নারী দেখে খোয়া।
ডাকে দিবেন না তাহলে এইবার ভালো করে খেয়াতে তো থাকিস তো এইবার কোটে দেয়।
হ্যাঁ
ও মুখত দিছি মুখত দিছি আমিও খাসো।
গেছে এবার গেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ময়নার মাও কঠিন সাপ।
ময়নার বাপ সেই স্বাদ নয়। হ্যাঁ
আসুন।
ওই ভাতা খুশি হয়েছে।
হ্যাঁ
শোন, ভাতার খুশি হোক সেটা পরের কথা, এক গামলা খাবার যদি ধরিস তুই ভাতার আগে একা দুগেশ খোয়ালু, বাকিগুলো কি হলো অর্ধেক রাস্তা তুই খেয়ে সার করছিস।
ওই কথা না কইস বোন, খাবার ধরলে আমি ছাড়ুক না, যে ভোগ নাকতে বইন।
ওই দেখিস ফির খাইছে আবার খাবার চাচ্ছে। শোনতা নে আয় তোর সাইড মতো নিয়ে বসা থাকে না আমার কই কি ওই বোনটা বলে ভোগ নাচছে না খোয়া থাকে।
আর এবার কাণ্ডলালা দেখি ও। হ্যাঁ শালা।
বোন সমস্যা বোন, বোন না করিস। মুই পড়ি গেলে বোন মুইও শেষ, মোর তলেটাও শেষ।
ওই দেখছি তোমার খান, খানটা দেখে, এই জন্য মোর সংসার আগায় না। দেখছিস খানটার স্টাইল? ওই ভিডিও মোবাইলটা আনতো, আমি না ভিডিও করি নাও। এই বি খান
ওটি খা পরে নাই কোথায় গেল? আর এত একটা কষ্ট করে না হয় তাহলে কেমন লাগে?
খা, খোসায় খুশি খা। আর বাপ চোদ্দ গোষ্ঠী কলা খায় নাই, খা বেটির ঘর। বাপ শোষা হয়েছে, I I I দিকে আই দেখিস ওর বাপ, ও হ্যাঁ ওর বাপ রে বাপ দেখছিস বাপ। আর ওখানে মুখ আর করে নাই হলু। ও বাবা গেছে গেল এক বেলি মুড়ি একেবারে শেষ। ওর বাবা বাপ,
মিশি তো ধান ভুগিন দিকে না, সেই ধান ভাঙা না হোলা।
ও বাপ রে বাপ, এক বেলি মুড়ি শেষ। ওই ওরা কথা বাদ।
তোর বুদ্ধিটা ভালো হইতে পারেন, জল দিলে আটকে গেল হয় আরো।
শোন, তোর তো পেট ভরানু, ভাতারও দেখি ফির কেন আমার ডাকাল।
হ্যাঁ
শোনো,
হ্যাঁ ওই দে ওরে খাক।
ভালো কাম করলু। এই তুলা কথা বাদ।
এই শোনো দেওরা, তোমার কেন আমার ডাকলেন কন্ত?
হ্যাঁ আয় তোর ভাতার ক, তোর ভাতার টাক ক।
বাপরে বাপ, এখানে গেছি আমরা না ওই পাড়ার মধ্যে শুকতে
এই শোন,
কেন কি হয়েছে
পারবা, তোমার এতে ডাক ধরছে।
আজ আমার ছবি দেখে যাব,
তা হোক,
তোমার?
ছবি
তোমার বুড়েতে বসে
তোমার বাড়ির জল্লাদ দিচ্ছে
মনে করিস তুই নায়িকা, আমি নায়ক।
হয় সমাধান।
টাকার ক্লিয়ার।
দেখ তো, হ্যাঁ মোর আরো সেই বয়স আছে।
হ্যাঁ
কেন নাই?
তোমার এতক্ষণ গেছিলেন করে
দেখেন না মোর সমস্যা,
উঠে আরো যাই শুকতে বাঁচবা গেছি।
এই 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 পেটটাকে কি দেখে পেটটা এই বেড়িশালি,
হ্যাঁ
দশটা নেই পাঁচটা নেই একটা ছাওয়া মোর হইবি।
এই কানিয়ে তিয়াই কি
আয় শোনো, মই আজ ইয়া গেছিলাম অংপুর।
রংপুর গেছে?
হুম, ওটা ফির একটা মেশিনের ডাক্তার ডাক্তার মেশিনের ঢুকে আলতা লিপস্টিক বলে করলে
হ্যাঁ কে? হ্যাঁ আলতার লিপস্টিক করছে। হ্যাঁ ভালো কথা।
তাই বোঝায়।
হ্যাঁ আলতার লিপস্টিক করছে নে।
আর বলে বেশি দিন না যাইবি, মোর হওয়া হওয়া মাসত বসতি।
হ্যাঁ এই বেড়িশালি আলতা সোনো করছে।
হ্যাঁ ওইটাই ওইটাই
হ্যাঁ তখন কি কইছে?
বলছে আর বেশি দিন বলে যাবা নাই,
হ্যাঁ বাচ্চাটার কথা কি কল?
সেই জন্যেই কোনো ভারী কাজ করে মানা করে।
আর তা হোক, আলতা শোনো তো করছি, বাচ্চাটার কথা কয় নাই,
এ দাওরা শোনো, বাচ্চারা এই শোনো আমি কি কম এবার খালি কথা আগে মা দৌড়ে আগে মাইকে ভাত রাখবো দুই নাকা নই নাকারি।
হওয়াটার কথা কয় নাই কি?
ওইলে কথা কবার জন্য আসছি, সময় হইবে কে?
শোনো সেদিন আনতা শোনো দেখাচ্ছি আমরা, তা কই যে আরো সময় লাগবে কিসের না পনেরো মাস পরে বলে ফির হইবি।
হ্যাঁ হ্যাঁ পনেরো মাস, আরো দুই মাস বাকি।
ওই তুই কপালে সেন্দুর দিছিস?
হল
কেন বাবা মুই সেন্দুর দেবো, মুই সে সেন্দুর দিবে পাপ।
এইটা তো এইটা তো তা এক মাস কম করে করছে, আগেরটা ষোলো মাস, ষোলো মাস ধরে
ষোলো মাস মা, ওই জন্য তো ফাপড় খায় মস্ত হচ্ছে সবা তোর।
তা হোক, কি করে ব্যাকে তোমার কত?
আচ্ছা শোন, ওই যে সুটটা যে বেচের গেছেন,
কেন দেখাইলেন
হ্যাঁ ওই শুকতে পারছে টাকা।
টাকা করে টাকা,
ওই কানি টাকাগুলি যে তোর যে ছুঁয়ে দিছু,
হ্যাঁ
কোথায় আমাকে দিলু
তোর না আসল বান্দাছে দেখতো
হল।
বাবু।
সেদিন সেদিন যেই সুদের উপর নেন লোহিত বাবু,
কাই দিছে লোহিত বাবু?
হ্যাঁ সুদের উপর নিচ্ছি।
এই
ওই শালা ঘামা এমনি দেখি পাই না।
লোহিত বাবু আর বাঁশ কাটি গেছে, আর মোক চোর বলে পিটাইছে।
লোহিত বাবু টাকা দিছে, ওর সাথে আমার এমনি বনে না।
হ্যাঁ
আর ওমাকে দিছে সুদের উপর টাকা লোহিত, ওই শালা এমনি ওর সাথে আমার বনে না, দেখিল পাই না।
লোহিত লোহিত বাবু আর বাবুগিরি নামটা সেই কাটি দেন।
কথা শোন, কথাও নাই ওর সাথে, কাটিয়ে দেবো।
আর আর মাংনা বেচছেন না, শুকটা বাকি খেয়াল লোক বাচ্চা তোমার হাসটা পিটাই।
এই দেখো আজ না
শোনো তাড়াতাড়ি কত বাবা, মোর গা খান ভিজে আছে, গা
হ্যাঁ
আরে শুকটা বেচা টাকা দে,
ধোয়ানবি। টাকা তো আছে আমার কেন,
ওই টাকা দে, টাকা দে,
টাকা দে, খরচ করে যাবো।
সংসারের টাকা আমার আছে থাক।
এই টাকা দে,
আমার কষ্ট করে মাছ মারি সেটা আমার ব্যাপার।
আয় ওকে এখন মোটে
এই এই বাচ্চা, এই বৌদি টাকা দে।
টাকা টাকা দে,
আর এক খালি সব সময় খালি টান টান করে।
হ্যাঁ টাকা দে,
টাকা আছে আমার, টাকা তোকে লাগিস না দিবি, আছে টাকা।
টাকা না তুই তো কি করবো তা? এই পালাও,
টাকা যদি নাই তা বাড়ি থেকে বেড়াও।
এই বেড়াও, এই বেড়াও বাইরে কি,
কি
হয় টাকা দাও, নাইলে
বাইরে কি বেড়াও। এই
এত বড় সাহস তোমার!
এই
বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর হ্যাঁ
এই ইস, হাঁটো না,
প্রাণীকে ডাং বানাচ্ছে দেখো।
ডাক মানে এরা কি বুঝলু? ইস ইস ইস, একটা পাও ফেলায় সারা আমার চকি চকি শালি খুরি শালি। আহ হ্যাঁ এই কি দেন? এই
বিয়ে হয় খুবই
আর টাকা দে। ও ভাইয়া
শোনো, খবরদার তোমরা আমার বাড়ি থেকে বেরোতে দেওয়ার খবর নন।
কেন
হ্যাঁ, আমার বাপ মা কি তোমার সাথে এমনি বিয়ে দিচ্ছে? তোমরা কি টাকা টুকু কি তোমরা নেন নাই?
ওই জন্য আমি ডিমেন্ড নাই।
এত বড় কলজে তোমার, কলজে ছিঁড়ি
এই ডিমেন্ড দিছে তোর বাপ।
গোলাম মনে নাই গোলাম দশ হাজার টাকা আর একটা ধুতির জন্য ইলেকট্রিক বাস পাক পালে এসে আর ইয়ে গেছে মোর বাপ টাকা।
হ্যাঁ এই খবরদার, মুই আড়িয়ে বছর টাকা দিছে, মুই কলেজ গেছু, তুই মোর পাশে পাশে আসছে।
টাকা আমরা বিক্রি করছি মাছ শুকিয়ে শোক টাকা আছে কানিক দিছ, কয়বার করে করে ফেলে দিয়াস।
হ্যাঁ ও ডাক দাও, ডাক দাও, এই টাকা দে, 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 টাকা দে, এই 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 বাবা
ও কার না গরু মেলা হয়েছে মোর পেটটা দিছে দিছে
নরেও না।
থাকলি কৃষ্ণা গরু মেলা হচ্ছে তোর ভাতা একটা তোক যে ডাং ডাঙ্গে নাচছে,
হ্যাঁ
দেখ তো কেমন মুখে টাকা হ্যাঁ অসুস্থ হয়েছে।
কি ডাঙ্গাচ্ছে
মোদের শরীরটা যদি খালি ভালো থাকিলে ভাত ফাটি থাকে
হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ
পাশে বাপকে থাকিস।
বাবা মরে
চোদ্দ মাস পূরণ হয়েছে, আর এক মাসের মধ্যে কেন তুই এত অসুস্থ মানুষের ধাপ্পাই নাচছিস?
আরে আরে ওকে ধাপির কেন করি রে?
শরীরটা খালি ভালো থাকিলে খালি দেখতে ভাই গোলাম ভাসুর তুই ইয়াও করিস তোর মুখত পুঁতি দেন ভাসুর।
আর এক মাসের জন্য নষ্ট হয়ে যাবে নাকি?
আর ওকে ধাপির কেন করি রে? হ্যাঁ
ও গোদার আগে দেখাবো না, ও তোমরা দেখো ভাবিয়া, ওরে মোর বাপে গো ডিমান্ড দিয়া নিচে কিনিয়া,
আয় হায় হায়, টাকা নেই নাই।
ওরে মোর বাপে তোকে ডিমান্ড দিয়া নিচে কিনিয়া। ও গোদারাকে দেখাবু না, ও তুই দেখে ভাবিয়া, মোর বাপে তোকে ডিমান্ড দিয়া নিচে কিনিয়া, আরে মোর বাপে তোকে ডিমান্ড দিয়া নিচে কিনিয়া। মোর বাপে তোকে ডিমান্ড দিছে গরু বেচে, সেই টাকা তুই শেষ করলু জুয়ে খেলে।
ভালো করতো
ওরে মোর বাপে তোকে ডিমান্ড দিছে গরু বেচে, সেই টাকা তুই শেষ করলু জুয়ে খেলে। ও তুই রাত দেখাবু না, ও তুই দেখে ভাবিয়া, মোর বাপে তোকে ডিমান্ড দিয়া নিচে কিনিয়া, মোর বাপে তোকে ডিমান্ড দিয়া নিচে কিনিয়া। থাকেন তো বেহায়া, থাকেন তো, কেন থাকেন? তোমার কথা মনে পড়ে না?
কি?
তোমরা যখন আমাকে দেখতে গেছিলেন, করছো তুমি এত সুন্দরী, তোমার কাছে আমি ডিমান্ড নিব না, কোনো হুন্ডাও নিব না, কোনো কিচ্ছু নিব না, তোমাকে আমি সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়াবো।
হ্যাঁ শালা, হ্যাঁ
গোলা আজকে তলে তলে তুই মোর বাপের টাকা নিছিস।
এই এই মুই কথা শুন, ওই আমরা বেচতে বসবো না, টাকা দেব ঘুরিয়া, তোর মতন বেচতে কিনা ভালোই লাগে না, ওরে তোর মতন বেচতে কিনা ভালোই লাগে না।
কইতে থাক, অর তাবিজ আমারটা আছে।
বেড়াও, আর কোনো আমরা কথা শুনতে চাই না।
ওই ওই জানা কি করলু তুই, কি করলু?
হ্যাঁ আমরা বেচা পোষব না, আমার বেচা লাগে না, তোর টাকা পয়সা কেন আমার দেবো ঘুরিয়া।
হুম, এদি শুন, এদি শুন, তুই আয়।
হ্যাঁ যেই না বাকি ফেলে যাইলা দে,
আমার টাকা টুকে না নাগে, মোর বাপে যে তোকে একেবারে নিজে ছাওয়া মনে করিয়া তো প্যান্টটা কিনে দিছে, টাকার দরকার নাই, তুই প্যান্টটা খসে দি।
যেটা বাকি ফেলে দিলে দে। হ্যাঁ এইটা পরিষ্কার না টাকা।
খসাও।
বসাও প্যান।
ওইটা ওর শ্বশুরের, ওর শ্বশুর দিছে, তোর বাপের কি?
শ্বশুরে দিছে, মোরে বাপে উঠে প্যান দিছে।
ওর শ্বশুর দিছে, তোর বাপের কি?
আমরা যাব না।
কি কইলা?
ওই লুকাইলে হইবে না।
শোনো, তোমরা তোমরা যদি মনত এত ডাঙানোর কথা ছিল, তোমরা আমাকে আগত কর, মুই প্রস্তুতি নিয়ে আইসো।
ওরে এবারে প্রস্তুতি
হ্যাঁ
হল মুই
শোনো, তার যেটুকু অঘটন ঘটে ফেলেছেন, শোন তুই বেভাল মানুষ, তুই আর এনা দম নেই, বস।
শুনতো মুই মুই কান্দে কান্দে হাসিনু হ্যাঁ
তোমার কত ডাঙা শখ, মুই এবার প্রস্তুতি নিবে না, আইসো দেখো। যখনই ওয়ান টু থ্রি কোন তখনই একেবারে অ্যাকশন শুরু করবেন। যতক্ষণ তোমার একেবারে অ্যাকশন শেষ হয় নাই ততক্ষণ তোমার অ্যাকশন চলতে থাকবে। রাজি?
ডাং খাবো তৎক্ষণই।
অবশ্যই,
আচ্ছা নেতা
নাও মুই দেখো সব।
ঠিক আছে।
কানি মেলে দেখেছে।
শোনো, এই যে মুই বলে যে আরামে দাঁড়ায় পাং নাই, ভেকড়া হয়ে দাঁড়াইছে যেন তোমার সুবিধে হয়।
হ্যাঁ হ্যাঁ
অন, হ্যাঁ হ্যাঁ, যখনই ওয়ান টু থ্রি কোন তখনই বল লাগবে।
হ্যাঁ,
এই যে ওয়ান টু থ্রি,
ওইটা মার দিলে এলাই মরি যাবে।
কই দিয়া পানি
ও ভাই আবার এলার ব্যাকে বার বুদ্ধি বাতে বুদ্ধি দাও তো।
কি হল? কুমারা ডাঙালেন মুখে ভালো করে প্রস্তুতি নিয়ে নাই, লাথি মারবে ডাঙা ডাঙি বলে শেষ।
হল
তোমার যে দুই মিনিট ডাং শুরু করছেন, এই ডাঙ্গের সকালবেলা আমার নাস্তাও হবার না।
না ওরে এই যাবে নাস্তা।
তোর আগের ভাতা কি ব্যাগ না কাছিল বই
শোনো, তোমরা যতই কর না কেন আমরা কোনোদিন যাব না। হাড় খামো, হাড্ডি খামো, চামড়া দিয়ে ডুকরি বাজামো, তারপরে আমরা
বেশটার ডাঙ্গ মানে ভাতারের ডাঙ্গ মজা, ভাতও মজা, তার মানে যাইবে না গদ্দনা।
কেন মরা আর ঘর তোমাকে তুমি পছন্দ করো নাই।
এইবার পছন্দ করি নাই তা না করতে যা তো
হ্যাঁ হোক।
যাবো না,
যা।
যাব না।
এই এই, বাপরে, এই, এই, কি?
কত পাস তুই মোর একটা আয়, তুই কেমন অসুস্থ মানুষকে ধরছিস?
হ্যাঁ হ্যাঁ, কি করি? ওই।
মুখে ডাঙা ঝড় তুফান যাতা মরে ভূত দিয়ে যাক, তোমরা কেন অসুস্থ মানুষকে ধরেন?
তোমার মা কিনা কসম।
ওই আরে ও মোর সাঙ্গিনা ও ভাতা মারিস কেনে? ও ভাতার বাবা রে,
কান্দিস না বোন, কান্দিস না।
আরে ও হো মোরে সাঙ্গিনা মারিস কেনে? মমকে মারিলুই ভালোই রে করিলু, সাওয়া কান্দালু কেনে?